Good morning and very big welcome to my channel it's SAMPRITI Smile. তো আজকে হচ্ছে উল্টো রথ, তো সেই জন্য সকাল সকাল রেডি, সকাল নয় অনেকক্ষণ হয়ে গেছে। এইখানে হচ্ছে সোনামা মিষ্টি তৈরি করছে, মানে অনেক দিন থেকেই চলছে প্রিপারেশন। এইখানে গজা তৈরি হয়েছে, সুটি, নিমকি সব কিছু তৈরি হয়ে গেছে। এবার আমি হচ্ছে একটু মন্দিরে যাব, মন্দিরে মামনি আছে, চলো। হ্যাঁ দেখছি সেখানে কীর্তন হচ্ছে, মামনি সেখানে জোগাড় করছে। আর ছোটি আজকেও হচ্ছে ইয়ে কি বিস্কিট খাবি? ঝাল ঝাল বিস্কিট খাবে। চলো মন্দিরে যাই। আর এই যে রথ, তোমরা তো ব্লগে আগে দেখেইছো। যে মামনিরা এখানে মালা গাঁথছে, আর এখানে কীর্তন হচ্ছে, ভোগ তৈরি হচ্ছে। চলো আমি একটু প্রণাম করি মাকে। এই যে ওখানে আনাজ কাটা হচ্ছে, আর ওই ওখানে রান্না হচ্ছে। কমজনেরই, খুব একটা বেশি জনের নয়, তাই ওখানেই হচ্ছে ওই কয়েকজনে। এসছি আমি বেকিং পাউডার খুঁজতে, কিন্তু বেকিং পাউডারটা কোথায় আছে সেটাই হচ্ছে ব্যাপার। আদৌ আছে কি না সেটাও একটা ব্যাপার, কিন্তু আমি কোথায় এখন খুঁজবো? সোনামা তাকে কি তাকেই আছে, কিন্তু ডিবাগুলো এক একবার নামিয়ে দেখা যাক। না এটা তো নয়, কুছ ভি নেই। ওই যে বেকিং পাউডার
ও ওরাই তো জানে বাবা।
না না এখানে এগুলো সব সাজানো হবে। সোনামা নিজের হাতে বানিয়েছে এগুলো সব, সব এখানে যা যা দেখতে পাচ্ছেন সবই এই হাতে বানানো। এবার এগুলো এইখানে সাজানো হবে, একটা জগন্নাথের, একটা মায়ের। চলো সাজিয়ে নিই একটু। এই যে এখানে সব কিছু সাজানো হয়ে গেছে। এগুলো সবই সোনামার হাতের বানানো। তোমরা যদি কেউ রেসিপি জানতে চাও আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই সোনামাকে বলবো যে বানাতে, ঠিক আছে? সব সব কিছুই হাতে বানানো, একটাও কেনা নয়।
সুজিটা এসে নিয়ে, এই যে লুচি নিয়ে যাচ্ছি, আর এই যে মামনি হচ্ছে আবার এই এক থালা নিয়ে যাবে।
আর রান্নি খেয়েছে।
চলো এসবি, ওই যে মামনিটা নিয়ে তারপরে এসবি মামনিটা নিয়ে। এই কীর্তনটা হচ্ছে একবার দেখা। বটি নাই এখানে, খোলাটা খোলাটা উঠে যাবে কেন?
খড়াটা এখানে হয়নি না, এখানে বসি নাই। জলটা ফেল, জলটা ফেল, খড়াটা এই জলটা ফেলে দে।
এটা এটা রেখে দিয়ে ফেলে দিচ্ছি।
দিয়ে আসলে এইটাই রাখ, দিয়ে আমটা একটু
আমের একটা রেসিপি হবে। এইসব রেসিপি দেখতে হলে আমাকে কমেন্ট করে জানাতে হবে আপনারা দেখতে চান কি না। সোনামা এসব করে, আমি তাহলে একবার দেখাতে পারি আর কি।
না, আমাকে দেখাতে হবে না।
তোমাকে দেখিয়ে দিয়েছি অলরেডি। আহ কি আরাম লাগছে, ফ্রিজে ছিল বলে।
এটাতে বাটলে ভালো হতো, কিন্তু বাটার তো কিছু নাই।
পুজো হচ্ছে এখানে, এইমাত্র সবকিছু শেষ হলো। এই কেকটা বসানো হয়েছে, কেকটা জগন্নাথকে দেওয়া হবে জগন্নাথের সাথে। আর আমাকে জানি আজকে অড দেখতে লাগছে, কিছু করার নেই। চলো এইদিকে দেখাচ্ছি রথ সাজানো হচ্ছে। যে রথ সাজানো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে বাচ্চা পাটিগুলো খেলছে, ওখানে খাওয়া দাওয়া চলছে, ওখানে গল্প চলছে। এই যে মিষ্টি পিসি এসছে অনেকক্ষণই, আমরা বসে গল্প করছিলাম আর কি একটু সবাই মিলে। খাবি?
আমি তো ঠিক দিয়ে দেবো,
বেশি করে খাও না, তবে তো নাচতে পারবে না, একটু শরীরের বলটাও তো দরকার। এই হচ্ছে মেনু আজকের।
সবকিছু রেডি হয়ে গেছে, চলো দেখাই। কখন এলি? এই তো। ও আরে সে প্রত্যেক দিন আসে, কি যখন হ্যাঁ হ্যাঁ সব থেকে বেশি নাচ করে না রে, স্টেপ জানে ভালোই। এই যে বাতাসাগুলো ঠিক করব, বাতাসা আর চকলেট। আর ওই যে তোমাদেরকে দেখাচ্ছিলাম না সকালবেলায় সোনামা কেক বানাচ্ছিল, তো সেটা রেডি হয়ে গেছে। দেখাই চলো তোমাদের কেমন হয়েছে। ভালোই হয়েছে বেশ দেখতে। মানে বেকিং পাউডারও ছিল না আজকে, তো সোনামা হচ্ছে শুধু ওই ইয়ে দিয়ে কি বলে ওটা, খাবার সোডা, ওটা দিয়েই করেছে। তো চলো তোমাদেরকে দেখাই আর এইটা রেডি করি। মানে রান্নাঘরটার, এই ঠাকুরের রান্নাঘরটার অবস্থা খুব বেহাল, কাল থেকেই চলছে, মানে এই কয়েকদিনই চলছে। তো চলো তোমাদেরকে দেখাই একটু। যে কেকটা হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে।
হ্যালো, তাহলে সব ঠিক না করে রাখলে
আর ওই যে হাঁড়িটা জগন্নাথের বাড়ি যাবে,
কিসে দেওয়া হবে?
কে গেছে মল।
ওই তো আমাদের মন্দিরেরটা বার করে রেখে দে আগে।
আর এইটা এসছে সেখান থেকে, ওই কি বলে এটাকে, মালপোয়া, মালপোয়া এসছে।
হবে এইটা এটা ভালো। কটা রাখবো?
চকলেট আর যাচ্ছি, চকলেট আর বাতাসা সব রেডি হয়ে গেছে। কি ঠিক হচ্ছে এখানে, কি হচ্ছে এখানে?
আর এইখানে চলছিল জগন্নাথকে বস্ত্র দেওয়া, কারণ মাসি বাড়ি এসেছে, নতুন জামা কাপড় না দিলে হয়। আর তো সেটাই হচ্ছিল, জগন্নাথ, বলরাম আর সুভদ্রাকে পোশাক দেওয়া হচ্ছিল নতুন। তো এরপর জগন্নাথ বেরোবে নিজের বাড়ির উদ্দেশ্যে।
ও সোনামা, সোনামা দাঁড়া, বনুর হাতে। এই থামতে বল। এই জল পড়ছে কোথা থেকে? আস্তে আস্তে পা সরাও।
একটাও পাওনি? যা। আরে ছড়াবে, দাঁড়া, এখনো ছড়ায়নি। ছড়িয়ে দিয়েছে? কি রে তুই একটা ক্যামেরায় ক্যামেরায় দেখা যায়নি। আর লাইভ করতে যাচ্ছে। কখন ছড়িয়ে দিল? কখন ছড়িয়ে দিল? কি রে? জয় জগন্নাথ বল। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
দিল আমার ক্যামেরায়। বৃষ্টি শুরু হয়ে গেছে, মাসি বাড়ির কাছে এসে বৃষ্টি শুরু হয়ে গেছে। দুটা গুড়িতে বলতে হালাও, তুমি রাখো। বারিশ আগেই। চলো চলো।
মাসি এসেছে আমাদের গ্রামে, কিন্তু মাসি মিষ্টি আনেনি আমাদের জন্য।
আর ওইখানে আছে, আগে আরতিটা দেখ, একটু পুণ্য কর।
আমাদের দ্বারা আর পূর্ণ হবে নি,
হবে নি সে জানি।
নতুন করে ঠিক আছে।
ওটা ব্লগে পপুলার, ওটা ব্লগে
না না তো পাপ লাগবে ওকে বলে।
ওটা পপুলার।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, লালটুর বিয়া হলো, জয় জগন্নাথ।
বল বল। ভগবান। বাড়ি চলে এসেছি জগন্নাথ দাদাকে ছেড়ে দিয়ে, ছেড়ে দিয়ে বলতে ওই দুর্গা মন্দিরের কাছে ওখানে যে দেখলে ওইখানেই এসছি, আর ভেতরে ঢুকিনি। বাবা আছে, কাকু আছে, আর আমরা চলে এসেছি সবাই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও।
দারুণ দারুণ।
তো আজকের মতো আসি, টাটা।